কি?
খুচরা নিলে ৩৫০ টাকা। সবগুলা যদি একসাথে নিয়ে যায়, যাই আছে গনে দেবো ফিস, তাহলে 200 করে আমরা রেটে দিলাম।
হ্যাঁ জি, আচ্ছা,
সোনি বক্স একেবারে ইনটেক, ট্যাপও বাজে, আমার মোবাইলে কর্ডিও বাজে, রেডিও বাজে, সব মনে চালু, আমি চালু করে দেখাই দেবো, আমি নিজেও বাজাইছি।
তাই, হুম হুম,
এটা আবার বক্স সহকার আছে, এটা প্রায় লাগছে আমরা ৩,৫০০ টাকা। চ্যানেল এটাও চালু আছে, ৩,০০০ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ জি, ৩০০০,
পিস নিলে ৩০০ টাকা করে। আগে কিন্তু 15 ছিলাম, আচ্ছা ১৫,০০০ টাকা।
১৫,০০০, ১৫,০০০। পোর্টেবল এসি, হ্যাঁ পোর্টেবল এসি।
গিরি,
আমি ব্যাক সাইডটা দেখবো ভাইয়া, এসির ব্যাক সাইড দেখবো, কারণ আমাকে অনেক কাস্টমার।
হ্যাঁ দেখেন, আমি এটা চাকা ঘুরে দিয়েছি, দেখেন আমি সব কিছু দেখাই দিয়েছি, ঘুরে দেখাই দেন আপনি।
জি, তবে এই দেখা শেষ দেখা না, যিনি কিনবে তাকে আবার ভিডিও করে পাঠাবেন।
এটা চাকা আছে, অবশ্যই অনেক দেখতে পারবে অবশ্যই। 6 KG washing machine, digital washing machine, 15 দিনের গ্যারান্টি,
Digital washing machine, জি
প্রাইস লাগতেছে ১২,০০০ টাকা, ১,০০০ টাকা।
জি, কত? ১০০০,
আর এটা নিলে ১৫০০ বলছি না, ৮০ ১২০০ টাকা, ১২০০ টাকা, ১,০০০ টাকা।
১২০০, জি
ন্যাশনাল মাইক্রো প্লাস গিলি দেখেন একেবারে ফ্রেশ, ৫,০০০ টাকা দান।
জি,
পানির লেডে ওভেন দেবো, জিতবেন তো জিতবেন, না নেবেন তো ঠকবেন।
৫০০০।
15 দিনের গ্যারান্টি।
হ্যাঁ, কাটার মেশিন, অকটেন, জি,
গাছ কাটা মেশিন অকটেনের বা অকটেন দিয়ে চলে, 22 লিটার ব্লেড, ৭,৫০০ টাকা কমাই দিলাম ১,০০০, আগে ৮,৫০০, ৭,৫০০।
ওকে
এখানে দেখেন অনেকগুলো ফিল্টার আছে, এগুলা পার পিস ১,০০০ টাকা করে।
ওকে,
বডিগুলো আছে সম্পূর্ণ চালু, এখানে ডিসপ্লে আছে সম্পূর্ণ চালু আছে।
হুম
মাইক্রো প্লাস গ্রিল, এটা প্রায় ৬,০০০ টাকা, কুরিয়ার চার্জ ফ্রি যান।
হুম, সেট, জি, ব্লুটুথ,
দুটা মিলে এক সেট সম্পূর্ণ চালু। এটা ব্লুটুথ বাজবে, ফ্যান ট্যাপ দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়ে বাজবে।
আচ্ছা,
আগে লেট দিছিলাম কত, ১৬,০০০ টাকা, ৪,০০০ টাকা কমাই দিলাম যান, ১২,০০০ টাকা, একেবারে ফিক্স প্রাইস, দামাদামি করতে পারবো না।
জি, ১২,০০০,
ফ্রেশ মাল, কোনো স্পট নাই, এখানে ফ্রেশ।
আচ্ছা, হুম,
এটা ১৮,০০০ টাকা, ৩০০ করে একটা, আর দুইটা একসাথে নিলে ৫০০ টাকা, দামে কম মাত্র ২০০ টাকা।
জোড়া ৩০০, ঠিক আছে,
এর মধ্যে লাগাই দিয়ে পানি ফিল্টারিং হয়ে বের হবে। এটা ১০,০০০ লিটার করতে পারবে একটা দিয়ে, মানে এগুলা শেষ করা যায়, এটা কালিগুলো শেষ করা যায়।
আচ্ছা, হুম
এটা প্রায় লাগতেছে আমরা একটা নিলে ৫০০ টাকা, আর যদি কেউ পাইকারি নিতে চায় আমাকে দিতে পারবো ৭০০ টাকা করে।
হুম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নূরজাহান মেরিন স্টোর এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামীঘাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নূরজাহান মেরিন স্টোরে, আর আজকের ভিডিওতে এই শপের প্রত্যেকটি মালামালের দাম, মান, ডিটেলস ইত্যাদি আমরা জানবো এই শপের ওনার শরীফ ভাইয়া থেকে। শরীফ ভাইয়া, দোকানপাট এত সাজানো কেন ভাইয়া?
কি করবো এখন, বেচা কিনে সাজাইছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আমার দোকান নাম তো সবাই তো জানেন, নূরজাহান মেরিন স্টোর।
জি।
আর আমার ঠিকানা হচ্ছে মাদাম বেবি হাট, সিয়াম বেঙ্গাড়া, ভাটিয়ারী, সিরাজ, চট্টগ্রাম।
হুম
তাহলে শুরু করি প্রথমে একটা গিয়া দিয়ে, সেন্টুস মেকার দিয়ে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা সেন্টুস মেকার, এখানে অনেক ফ্রেশ একেবারে 220 ভোল্টের।
হুম হুম
এটা প্রায় লাগছে আমার 600 টাকা।
600।
তারপর পানির ফিল্টার কত, এগুলো ট্যাপ মধ্যে লাগাই দিয়ে পানি ফিল্টারিং হয়ে বের হবে। এটা 10,000 লিটার করতে পারবে একটা দিয়ে, মানে এগুলো শেষ করা যায়, এটা কালিগুলো শেষ করা যায়।
আচ্ছা। হুম
এটা প্রায় লাগছে আমরা একটা নিলে 500 টাকা, আর যদি কেউ পাইকারি নিতে চায় আমাকে দিতে পারবো 700 টাকা করে।
হুম ওকে।
মোটর দেখা যায় হাফ গুঁড়ো, এক গুঁড়া মোটর BBM এক গুঁড়া মোটর 4000 টাকা, হাফ গুঁড়া আছে আপনার 2500 টাকা।
জি। হুম আচ্ছা।
একটা অ্যাভোমিটার আছে, অ্যাভোমিটার আমি গিয়ে এগুলো পাই নাই, এগুলো যে লাগানো এটা আমি পাই নাই।
হুম
এটা তবে আমরা চা করে এই অবস্থা সেল করে দেবো, দামে কম, মাত্র 200 টাকা।
ঠিক আছে।
ফার্ম, এটা হচ্ছে গাড়িটারই ফার্ম, ঠাসার ফার্ম বোধ হয়, 12 ভোল্টের।
আচ্ছা। হুম হুম
এটা প্রাইস আপনার 2500 টাকা।
2500।
কতগুলো ব্যাটারি আছে, ব্যাটারিগুলো দেখাই দেন। এগুলো হচ্ছে আপনার 6 ভোল্টের আমাদের ব্যাটারি আছে,
হুম হুম
এই ব্যাটারিগুলো পিস নিলে 300 টাকা করে।
এগুলোর দাম হচ্ছে না ভাইয়া।
এগুলো চালু আছে, গিয়া দেখাই দেবো, চালু করে দেখাই দেবো, 300 টাকা পিস।
হুম স্পেক করে দেখাই দিবেন, মানে তার দিয়ে স্পেক করে দেখাই দিবেন।
জি, তার দিয়ে স্টক করে। হ্যাঁ, তারপর দুইটা সেট আছে, সেটগুলো দেখাই দেন।
ওকে।
এখানে দুইটা সেট আছে, এগুলো তো আপনার গিয়া কর দিয়ে বাঁচাইতে হয়, 300 করে একটা, আর দুইটা একসাথে নিলে 500 টাকা, দুইটা 500, একসাথে নিলে 300।
জোড়া কত করে? জি, জোড়া 300, দুই জোড়া 500। Okay।
Telephone set, single telephone set, এগুলা 150 করে পার পিস।
হুম হুম 150। ওকে।
তারপর বড়গুলো আছে, এগুলো আমরা 200 টাকা পিস।
পিস 200।
এগুলো কেউ পাইকারি নিতে চাইলে আমার কাছে অনেকগুলো দিতে পারবো।
আচ্ছা। ওকে।
ফুটেবল এসি, এটা হচ্ছে ম্যানুয়াল।
হুম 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 জি।
সুইচগুলো হচ্ছে এখানে, আমি সুইচটা একটু সিরে দেখাই দিলে দেখতে পারবে, সুইচগুলো থাকবে এখানে।
হুম হুম কোথায় দেখি? হ্যাঁ।
ম্যানুয়াল, এটা হচ্ছে ম্যানুয়াল এক টনা, এটা প্রায় 18,000 টাকা।
ওকে। হুম এটার পিছনে ঠিক আছে ভাইয়া, কারণ আমি তো পিছন দেখতেছি না।
হ্যাঁ, পিছনে আমি দেখাই দিই তাহলে সব কিছু আছে।
কাস্টমার অনেক সময় কিনে পরে আমাকে বলে যে পিছনে ভাঙ্গা এই সেই বকচক্কর এগুলো আমাকে বলে।
এই দেখা যায়, পিছনে দেখা যায়, পিছনে একেবারে ফ্রেশ, এটা দিয়ে গরম হাওয়া বের হবে না, এগুলা ফ্রেশ মাল দেখতে পারবেন।
হ্যাঁ জি।
এটা প্রায় 18,000 টাকা।
তবে তারপরেও ভাইয়া, শরীফ ভাইয়া, যেগুলো আমরা পিছনে দেখাচ্ছি না, যখন একটা কাস্টমার অর্ডার করবে তাকে পুরোটা ভিডিও কলে দেখাই দিবেন।
জি বলেন। জি জি অবশ্যই অবশ্যই। এটা দেখেন তাহলে, এখন আমি পিছনে দেখাই দিয়েছি, ঘুরে দেখাই দেন, একবার ফ্রেশ মাল, কোনো স্পট নাই, একেবারে ফ্রেশ।
আচ্ছা।
এটা 18,000 টাকা।
হুম 18,
তো আরেকটা আছে, এটা হচ্ছে পুন এক টনা।
0.75 টনা,
তাহলে পিছনেটা ঘুরে দেখাই দিই একেবারে, এটা দুলোবালু পড়ছে লাগছে, দুলোবালু পড়ছে, হ্যাঁ কোনো ভাঙ্গা নাই।
ধুলাবালি পড়ছে তবে ভাঙ্গা নাই। হ্যাঁ। ওকে।
এটা প্রায় 15,000 টাকা।
15,000 এক টনা, 0.75 টনা।
এটা পুন এক টনা।
তারপরে এই সাইডটা দেখাই দেন, এটা সানিও হিটাচি মেশিনটা, হ্যাঁ মেশিনটা হিটাচি বক্স, এটা হিটাচি, এটা হচ্ছে স্যামসাংয়ের, সেম মিলানো পাইনি আমরা, তিনটা মিলে একটা সেট।
জি, মেশিনটা চানিও, সরি হিটাচি বক্স, এটা হিটাচি স্যামসাংয়ের, তিনটা মিলে একটা সেট।
কেউ যদি বলে দুটো একসাথে নেবে তাও সেল করবো।
দাম কত? হুম, আচ্ছা,
দুটো একসাথে যদি নেয় ৬,০০০ টাকা, আর যদি একসাথে নেয় তাহলে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
তিনটা মিলিয়ে নিলে ৭,০০০।
আর শুধু এইগুলো নিয়ে হ্যাঁ বাজার দেখাই দেবো সম্পূর্ণ চালু, আমরা মোবাইলে কর দিয়ে বাজার দেখাই দেবো ওনাকে, নিলে চালাই দেখাবো।
চালু করে চেক করে বাজায় দেখাই দিবেন। ওকে ফাইন। জি,
তো এটাও দেখাই দেন,
ভ্যাকুয়াম ক্লিনার।
এটা হচ্ছে 110 ভোল্টের, মানে 110, ১৫০০ টাকা।
জি, 110, হ্যাঁ, ১৫০০। ওকে।
তারপর এটা দেখাই দেন, এই বক্সটা যেহেতু আগে দিছি কেউ দামের সাথে মিলতেছে না, এই জন্য দিই নাই, এখন লেট কমাই দেবো।
হুম হুম, জি, কমাই দেন। হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে সীমিত সুযোগ, নিতে পারলে নিবে, না নিতে পারলে এটা বাসায় নিয়ে যাবো।
বাসায় নিয়ে।
এবার যদি বিক্রি পারলে বেশি বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে আমার স্বাস্থ্য বোনের কাল বিয়ে হলে এদের বিয়েতে বাজাবো আমি নিয়ে, যেহেতু সন হেভি 10,000 ওয়ার্ডের, ওয়ার্ড তো কম না, দুটা মিলে এক সেট সম্পূর্ণ চালু।
আচ্ছা আচ্ছা, এই দুটো মিলে একটা সেট। জি, ব্লুটুথ।
এটা ব্লুটুথ বাজবে, ফ্যান ট্যাপ দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়ে বাজবে।
আচ্ছা,
আগে লেট দিছিলাম কত, ১৬,০০০ টাকা, ৪,০০০ টাকা কমাই দিলাম জান, ১২,০০০ টাকা, একেবারে ফিক্স প্রাইস, দামাদামি করতে পারবো না, ১২,০০০।
জি, ১২,০০০। ওকে,
নিলে নিবেন, না নিলে বলবেন নিবো না, বাসায় নিয়ে যাবো।
হুম, ওকে,
টেবিল ল্যাম্প দেখাই দেন, এখানে তিন ধরন আছে, বড়, মাঝারি, ছোট।
হুম হুম, ছোট, হ্যাঁ,
তাহলে ৮০০ টাকা, ১,০০০ টাকা, ১২০০ টাকা, তিনটা তিন প্রাইসের।
৮০০। ওকে, হুম,
কার ওয়াশ, এটা হচ্ছে কার ওয়াশ এক গোড়া, হাই স্পিডের, এটা প্রেশার হেভি।
কার ওয়াশ। জি,
এবার এটা প্রাইস আমরা ৮,০০০ টাকা।
হুম, ৮,০০০।
ভ্যাকুয়াম মেশিন, এটা সহকারে 5 টাইপ সহকারে সব আছে, 5 টাইপ সব কিছু দিয়ে দেবো।
হুম, জি,
প্রাইস লাগতেছে আমরা ৫,০০০ টাকা।
৫,০০০। আচ্ছা শরীফ ভাইয়া, কুরিয়ার রিস্ক আপনাকে নিতে হবে,
এই ভেঙে গেলে
ভেঙে গেলে কাস্টমার রিসিভ করবে না।
আচ্ছা আশা করি এখন আর ভাঙে না, এখন যেহেতু আমরা মা দিচ্ছি সদা করে, এখন মা সেফটি ভাবে যায়, এটা তো টেনশন থাকতে হবে।
না, যেখানেই দেন কুরিয়ার রিস্ক আপনার।
আচ্ছা ঠিক আছে, কুরিয়ারে ভেঙে গেলে রিস্ক আমি,
কারণ না, এটা হচ্ছে, এটা আমি আপনাকে বলি, আমি নিজে অনলাইন থেকে কোনো কিছু কিনলে কুরিয়ারে যদি ভাঙে সেটা কিন্তু আমি রিসিভ করি না, আপনিও রিসিভ করবেন না আপনি যদি কাস্টমার হন।
আচ্ছা যাক আপনাদের কথা বলছেন, আমরা কথা রাখতেছি, আমি ভেঙে গেলে রিস্ক আমার, হ্যাঁ আমার, যদি ব্যাংকে যায় মাল আবার রিটার্ন রিটার্ন
কুরিয়ার রিস্ক আপনার, হ্যাঁ, মাল রিটার্ন, সেক্ষেত্রে কাস্টমার কোনো চার্জ কাটতে পারবেন না, সোজা কথা।
না না অবশ্যই এটা কোনো প্রবলেম নাই, আমি নিজে ফেরত নেবো, শুধু যাওয়ার খরচটা ওনাকে দিতে হবে,
হ্যাঁ জি, কোনটা? ও যাওয়ার খরচ, যাওয়ার ভাড়াটা,
ভাড়াটা উনিও দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আসা ভাড়াটা আমি দেবো না, আসা ভাড়াটা আমি দিয়ে দেবো, যাওয়ার ভাড়া উনি দিচ্ছেন না খুলে কথা আমি দিয়ে দেবো, আবার পাঠাইলে ভাড়াটা উনি দেবে, আপনার ভাড়াটা আমি দিয়ে দেবো ভেঙে গেলে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, ঠিক আছে,
এটা 110 ভোল্টের, তার মানে 110, ১৫০০ টাকা।
হুম, জি, ১৫০০।
তারপরে এটা দেখাই দিয়ে মিয়াকো ব্র্যান্ডের, এটাও চাকা আছে দেখেন, মিয়াকো ব্র্যান্ডের ৫,০০০ টাকা, পাইপ টাইপ সহকারে সব কিছু দিয়ে দেবো।
হুম জি, ৫,০০০। হুম হুম এগুলো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার।
হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার, ওয়ার্মার, ডবল ডোরের ওয়ার্মার, এখানে ডিসপ্লে আছে, এটা সম্পূর্ণ চালু।
হ্যাঁ, জি। আচ্ছা,
এটা প্রায় লাগছে আমরা ৯০০০ টাকা।
৯০০০।
তারপর এটা দেখে কেতলি,
হুম,
এটা হচ্ছে আপনার পানি এখানে ডুববে, এটা পানি অটোমেটিক ডুববে, এটা এদিকে এদিকে মুভিং করবে কারেন্টে দিলে।
ডুববে, হ্যাঁ। জি। হুম
এটা দিয়ে গরম পানি চাটা করবে, এটা দিয়ে রান্না বান্না করতে পারবে।
হুম।
আমরা কিন্তু আগে প্রাইস দিয়েছিলাম ৩০০০ টাকা, এখন ৫০০ টাকা কমাই দিলাম, তার ২৫০০ টাকা।
জি। আচ্ছা।
কাগজ কুচি করে মেশিন, এটা হয় কাগজ কুচি করার, এটার প্রাইস লাগতেছে আমরা ৪০০০ টাকা।
হুম হুম। ওকে। তারপর পিছনে।
তারপর এটা হচ্ছে আপনার ওয়াটার কুলার, গরম ঠান্ডা দুইটাই।
জি। হুম হুম
এটা ফ্রিজের ফাংশন আছে, ফ্রিজের ঠান্ডা কিছু লাগতে পারবে।
হুম হুম।
এটা প্রাইস লাগতেছে আমরা ৫০০০ টাকা।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে আপনার গরম ঠান্ডা নর্মাল তিনটে একসাথে, সেম প্রাইস, তাও ৫০০০ টাকা।
হুম হুম। আচ্ছা। তারপরে কুলার।
কুলারটা দেখা দিন, এটা হচ্ছে এয়ার কুলার, ১৫ লিটার পানি ধরবে, প্রাইস ৮০০০ টাকা।
হুম হুম। জি। ওকে।
মাইক্রো ওভেন দেখাই দিন, একেবারে ফ্রেশ দেখায়, ভিতরে এসএস বডি, ভিতরে বডিগুলো এসএস, সম্পূর্ণ চালু, এখানে ডিসপ্লে আছে, সম্পূর্ণ চালু আছে।
হুম
এটা মাইক্রো প্লাস গ্রিল, এটা প্রায় ৬০০০ টাকা, কুরিয়ার চার্জ ফ্রি দেন।
হুম। ওকে।
গড়ি এগুলো হচ্ছে আপনার কারেন্টের, এটা ডিসপ্লে, এগুলো সম্পূর্ণ চালু আছে, দুইটা আছে আমার কাছে, হ্যাঁ দুইটাই আছে।
জি। চালু। ১০০০ টাকা করে। ১০০০।
আচ্ছা ১০০০ টাকা করে, ১০০০ টাকা, ১০০০ টাকা, দুইটা ২০০০ টাকা।
ওকে। জি।
এটা হচ্ছে টাকা বান্ডিল করে, টাকা বান্ডিল করে, এটা ডিসপ্লে লাইন দিয়ে ডিসপ্লে সার্ভার করে আমরা বুঝতেছি না।
আচ্ছা। হুম হুম।
এটা প্রাইস লাগতেছে আমরা ৩০০০ টাকা।
নাকি এগুলো আপনি বললে কি ৮০০ বলতেন
না ৮০০ টাকা করতে পারবো না, যেহেতু আপনি বলেছেন, নাহলে আগে বলে ১৫০০ টাকা দিয়েছিলাম, আগে বলে ১৫০০ টাকা ছিল, এখন ১০০০ টাকা কমাই দিছি।
আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, তাহলে ঠিক আছে। কারণ আমি ১০০০ বলে আবার চিন্তা করতেছি যে আপনি বললে আরো কম বলতেন কি না।
না আপনি বসে এজন্য বলে দিলাম। তবে সেলাই মেশিন, এটা হচ্ছে ছোটো আপনার ব্যাটারি দিয়ে চলে, আপনার ২০০০ টাকা দাম কমাই দিলাম।
জি। হুম। এটাই দামে কেউ না কেনার জন্য আমি অনুরোধ করতেছি।
আচ্ছা কিনিয়েন না, না কিনলে আমি আমার যেহেতু মেয়ে আছে ছোটো মেয়ে, আমি নিয়ে যাবো বাসায়, ২০০০ টাকা।
আপনি বাড়িতে সেলাই করবেন। জি জি।
তাহলে এটা দেখাই দেন, এক কেজি ১০০০ টাকা।
১০০০, হ্যাঁ।
তারপর সেম আরেকটা আছে, এটাও ১০০০ টাকা।
হুম, ১০০০।
ইউপিএস যেভাবে আছে এভাবে, ভিতরে ব্যাটারি আছে, একবারে বলে দিতেছি, নষ্ট অবস্থা বিক্রি করতে ১৫০০ টাকা করে, ১৫০০।
জি। হ্যাঁ হ্যাঁ। নষ্ট অবস্থায়, হ্যাঁ। ১৫০০। ওকে।
পানি এগুলো গেছে, এগুলো অনেকগুলো আছে, কেউ পাইকারি তাও দিতে পারবো। রুমে যেতে এখন গরম হাত চলে আসছে, রুম হিটার কেউ নিতে চাইলে তখন দাম বলে দেবো, যেটা গরম হাত রেট বলতেছি না, আমরা দেখাই দিন অনেকগুলো আছে, হ্যাঁ কম দামে দিয়ে দেবো, যেহেতু গরম হাত চলে আসছে।
জি। হ্যাঁ হ্যাঁ, কমাই দিবেন। হ্যাঁ, কম দামে দিবেন কিন্তু।
এটা হচ্ছে কাগজ কুচি করার ৫০০০ টাকা।
জি।
ফুটেবল এসি হাফ টানা, যেহেতু গরম চলে আসছে রেট বেড়ে যাবে, আগে নিতে পারে না কেউ, শীতকালে কেউ নিতে পারে নাই, এখন গরমকাল আসছে, রেট বেড়ে যাবে ১৫,০০০ টাকা।
<laughs> হ্যাঁ,
আগে কিন্তু ১৫ ছিলাম, আচ্ছা ১৫,০০০ টাকা।
১৫,০০০। ১৫,০০০ পোর্টেবল এসি, হ্যাঁ।
এটা হচ্ছে হিউমিডিফায়ার, এসি রুমে চালাই, ৭,০০০ টাকা।
জি। হুম হুম। আচ্ছা।
তারপরে বোলোয়ার দেখা, এখানে দুই ধরনের দুইটা বোলোয়ার আছে, একটা হেভি মানের একটা নর্মাল, ১২০০ টাকা আর ২০০০ টাকা।
হুম হুম। জি।
লাউডার বিক্রি করতে আর এগুলো আছে, আর বেশি হবে না, 3 পিস লাউডার আছে আর বাকিগুলো অনু।
জি, এভারেজ
এবারে কেউ যদি পাইকারি নিতে চায়,
পুরো বক্স নিলে 200 করে হবে, হবে পুরো বক্সের আউটার অনু যা আছে 200 করে, আর যদি খুচরা নেয় তাহলে 300 করে।
আচ্ছা পুরো যান যান 200 করে দেন, যা আছে অনেকগুলো আছে না, খুচরা ৩৫০ টাকা, খুচরা নেই ৩৫০ টাকা।
কি?
সবগুলা যদি একসাথে নিয়ে যায়, যাই আছে গনে দেবো পিস, তাহলে 200 করে আমরা রেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, হুম হুম,
ল্যাপটপগুলো দেখাই দেন, এখানে 3 পিস আছে ল্যাপটপ, ৫০০০ টাকা।
জি, ৫০০০।
তারপর ড্রিল মেশিন
হুম,
১৫০০ করে, দুটা নিলে একসাথে ২৮০০ টাকা, একটা নিলে ১৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার আসেন
তারপরে আরেকটা জিনিস দেখাই দিই, এই ট্যাবগুলো দেখাই দেন। এগুলা হচ্ছে আপনার, এটা বক্স সহকারে আছে, এটা একবার ইনটেক, এটা সোনি বক্স একবার ইনটেক, ট্যাপও বাজে, আমার মোবাইলে কর্ডিও বাজে, রেডিও বাজে, সব মনে চালু, আমি চালু করে দেখাই দেবো, আমি নিজেও বাজাইছি।
এদিকে ফিরান। হ্যাঁ, তাই, হুম হুম,
এটা আপনার বক্স সহকারে আছে, এটা প্রায় লাগছে আমরা ৩৫০০ টাকা, একবার ইনটেক।
৩৫০০।
তারপর আরো কয়েকটা আছে, এগুলো দেখাই দিই, এগুলো দেখাই, এটাও সম্পূর্ণ চালু, এটা আবার বক্স নাই, এটাও চালু আছে, রেডিও বাজে, মোবাইলে কর দিয়ে আমরা বাজা দেখছি, মানে প্যাকেট নাই, প্যাকেট নাই, এটার প্যাকেট আছে, এটার প্যাকেট নাই।
হুম হুম, বক্স নাই মানে বক্স তো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রায় ৩০০০ টাকা। এগুলো কেউ নিয়ে তাহলে বাজে দেখাই দেবো, রেডিও বাজে দেবো, মোবাইলে কর দিয়ে বাজে দেবো, ক্যাসেট ফিতা দিয়ে বাজে দেবো।
আচ্ছা, ওকে,
আর একটা এটাও দেখাই দিন একসাথে একেবারে, এটা হচ্ছে ন্যাশনাল, এটাও চালু আছে, ৩০০০ টাকা প্রাইস।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, ৩০০০ টাকা।
তারপরে আসেন এবার, এটা হচ্ছে গ্রিল ওভেন, দেখেন ভিতরে সব আইটেম আছে গ্রিলের, একেবারে ফ্রেশ, ১২০০ ওয়াটের, প্রাইস ৩০০০ টাকা।
হুম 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 হুম, ফ্রেশ আছে। জি, ৩০০০। হ্যাঁ,
রুম হিটার দেখা যায়, এটাও রুম হিটার, শীতকাল যেহেতু আসছে দাম আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো।
জি, কুলার।
এয়ার কুলার ৩০০০ টাকা।
হুম হুম, ৩০০০।
মাইক্রো ওভেন মিয়াকো, দুটো সেম ব্র্যান্ডের নাম, মিয়াকো শুধু মডেলটা বেশ কম, ৪৫০০, ৪৫০০।
হুম হুম হুম,
এটা গ্রিল এবং মাইক্রো একসাথে, ভিতর দেখা যায় গ্রিল প্লাস মাইক্রো,
আচ্ছা, ৪৫০০।
৪৫০০ টাকা।
ওকে,
এই জিনিসটা আসলে কি আমি চিনি না, এই জিনিসটা কি জিনিস যারা নেবে তারা চিনবে, জিনিসটা আমি বুঝতেছি না,
কই নিচে দেখান, পেছনে দেখেন, পেছনে কোনো স্টিকার নাই।
পিছনে কোনো স্টিকার পাই নাই, তবে সামনে লেখা আছে, এটা যারা চিনে তারাই নেবে।
আচ্ছা, এখানে কি দেওয়া আছে দেখি না। অন অফ আছে, টাইমার, হিউমিডিটি, এটা ডিহিউমিডিফায়ার হতে পারে, maybe, I am not sure.
আচ্ছা যাক, যাই আছে, প্রায় লাগছে কত দিব?
জি, ৫০০।
আচ্ছা ৫০০ টাকা আমরা এটা দিয়ে দিলাম, একবার ফানির লেক এটা ৫০০ টাকা এটা চার্জ দিলাম, আমার মোট ৫০০০ টাকা হবে, আর ৫০০ টাকা ০ ১ টাকা কাটে দিলাম।
জি, হতে পারে। ওকে,
এটা হচ্ছে আপনার গাছ কাটা মেশিন, অকটেনের বা অকটেন দিয়ে চলে, ২২ লিটার ব্লেড, ৭৫০০ টাকা কমাই দিলাম ১০০০, আগে ৮৫০০, ৭৫০০।
গাছ কাটার মেশিন, অকটেন। জি, ওকে,
এটা কারেন্টের
জি।
৫০০০ টাকা।
৫০০০।
তারপরে এগুলো হচ্ছে গরম পানি এবং জুস করে দুইটা একসাথে,
হুম হুম।
এরকম সেম দুইটাই আছে, সেম মাল দুইটাই আছে, ২০০০ টাকা করে, ২০০০, ২০০০, ৪০০০।
জি। ২০০০। হ্যাঁ হ্যাঁ
তারপর লোডার মেশিনটা, এটা হচ্ছে লোডার মেশিন, তারপর ফুল করে
হ্যাঁ, রাউটার, হ্যাঁ।
৪৫০০ টাকা।
৪৫০০।
তারপর এখানে কতগুলো চামচ, এই চামচগুলো দেখাই দেন, এগুলো একটা আলোচনার দাম বলে দেবো চামচগুলা।
আচ্ছা। হুম হুম।
ওভেন, এটা হচ্ছে আপনার তোশিন মাইক 220, এখন দেখা যাচ্ছে সব 220 ভোল্টের, এটা ৫০০০ টাকা।
220। হুম হুম।
ওয়ালটন অপশনের একবারে ফেরত দেখাই দেন ভিতরে, মাইক্রো প্লাস গ্রিল ৪৫০০।
জি। হুম হুম। ওকে।
কেটলি 110 ভোল্টের, এগুলা এখানে যা আছে এগুলো সবগুলো 110 ভোল্টের, ৫০০ করে।
জি। হুম হুম। ৫০০।
ডিশ ওয়াশার এটা হচ্ছে ডিশ ওয়াশার, এটা আমরা যেভাবে আছে সেল করে দেবো, মানে আমরা ক্যাবেলটা পাইনি চাই করে এই অবস্থার মধ্যে দিতে হবে।
জি। হুম হুম।
দেখেন ভিতরে একেবারে ফ্রেশ, ইলেকট্রিক সব আছে, সব কিছু আছে একেবারে ফ্রেশ।
হুম হুম। ডিশ ওয়াশ, তবে এই মুহূর্তে আপনি চালু করতে পারেন নাই?
না এটা আমরা চালু করি না, এটা এই অবস্থা সিমেক্সের মাল, এটা আমরা এই অবস্থার মধ্যে সেল করে দেবো।
না। হুম হুম।
প্রায় লাগছে আমরা ৮০০০ টাকা।
৮০০০। হ্যাঁ।
ইলেকট্রিক কেটলি 220 ভোল্টের, এই 220 ভোল্ট লেখা আছে আপনার,
জি। 220 ভোল্ট, হ্যাঁ আপনি বললে হচ্ছে।
220 ভোল্টের, এটা প্রায় ২০০০ টাকা।
হুম। এটা ২০০০ টাকা ভাইয়া, কেউ যদি নেয়
এটা ইলেকট্রিক কেটলি, এটা কত লিটার?
সে ঠিক না, লিটার না, এটার কন্ডিশনটা দেখেন আপনি, এই যে পেছনে দেখেন, এইখানে দেখেন, ঝরা কালি।
আচ্ছা আরো কমাই দিন যান, ১০০০ টাকা যান, এক কথাতে কমাই দিলাম ১০০০ টাকা।
হ্যাঁ।
আপনার এই এক কথাতে ১০০০ টাকা কম।
আচ্ছা, thank you.
জুড়ি একটা আছে একটা, এটা হচ্ছে ২০০ টাকা।
আচ্ছা।
তবে ট্যাপগুলো দেখাই দেন, এগুলো আমরা এগুলা চালু করে দিতে পারবো, এগুলো চালু করে দিলে ১৫০০ টাকা করে, আর এগুলা ২৫০০ টাকা করে।
জি। হুম হুম। আচ্ছা।
প্রিন্টারগুলো দেখেন, প্রিন্টারগুলো পার পিস ১০০০ টাকা।
১০০০, হ্যাঁ।
স্কেল আপনার ২৫ কেজি ৬০০ টাকা।
জি। হুম হুম।
এটা হচ্ছে আপনার ২০০ কেজি ১৫০০ টাকা।
ওকে।
তারপর রাইস কুকার এটা দেখা দেন, এটা হচ্ছে অনেক বিশাল, দেখেন জাঁচের একেবারে ফ্রেশ, ৪ লিটারের ৩৫০০ টাকা।
হুম হুম। জি। আচ্ছা।
তারপর সিঙ্গারের একটা আপনার পানির ফিল্টার আছে, এটা মনে গিজার, এটা হচ্ছে গিজার, এটা প্রায় ২০০০ টাকা।
মেবি। জি। ওকে।
এবার আসলে কেটলি দেখা যায়, এগুলো হচ্ছে সব 220 ভোল্টের, এখানে যা সবগুলো 220, এটা প্রায় ১০০০ টাকা, আর এগুলো ৭০০ টাকা করে।
220, হ্যাঁ। ওকে।
প্রিন্টার, এখানে যেখানে অনেকগুলো প্রিন্টার আছে, এগুলো পার পিস ১০০০ টাকা করে।
হুম। ওকে।
সানিও একটা ট্যাপ আছে, এটা রেডিও চালু, ট্যাপ সব কিছু চালু আছে, ১৫০০ টাকা।
হুম। ১৫০০।
তারপর মাইক্রো ওভেন, এখানে দেখেন মাইক্রো ওভেন আছে আপনার ৬ পিস, এগুলো ৪০০০ টাকা করে চালু, এগুলো সম্পূর্ণ চালু করে দেবো ৪০০০ টাকা করে প্রাইস।
হুম হুম। জি। চালু আছে কিনা? আচ্ছা। ওকে।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার জাহাজের একটা দেখেন অরিজিনাল জাহাজের ফ্রাই প্যান, এই দেখেন অনেক বিশাল বিশাল, 1000 টাকা করে, যেটা নিবেন 1000 টাকা, 1000 টাকা।
হুম জি, 1000।
এগুলো 500 করে, 500 500 1000।
হুম
আর এগুলো পার পিস 1000 টাকা করে।
আচ্ছা
পানির ফিল্টার,
জি।
এটা হচ্ছে আপনার পানির ফিল্টার করে, এটা প্রায় 3000 টাকা।
হুম 3000। হ্যাঁ।
তবে এদিকে আসেন, এবার এগুলো দেখাই দেন রাইস কুকার,
হুম
রাইস কুকারগুলো এগুলো 1500 করে, আর এদিকে এগুলো আছে 3000 টাকা। ফ্লাক্সগুলো দেখা যায়, এগুলো হচ্ছে এস এর ফ্লাক্স 700 টাকা, এটাও সেম 700 টাকা।
জি।
তারপরে এবার আসেন, এটা হচ্ছে আপনার তাও ইলেকট্রিক
জি।
1500 টাকা দাম এটা। তারপর রাইস কুকার এটা দেখাই দেন, এটা সেম দুটো রাইস কুকার আছে, এগুলা 8 কেজি করে, মানে 8 লিটার, পার পিস 4000 টাকা।
হুম 4000।
আরেকটা আছে 4 কেজি, এটাও রাইস কুকার, এটা 4000 টাকা।
জি। ওকে
এটা আমাদের এখানে কয়েকটা ইলেকট্রিক ওভেন আছে।
ভাইয়া, ওয়েট, আমি ওই পাশে যাই, আপনি এই পাশে আসেন, একটু ভালোভাবে দেখাই।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, ইলেকট্রিক ওভেন এগুলো দেখা তাহলে ইলেকট্রিক ওভেন দেখেন, মিয়াকো ব্র্যান্ডে দেখেন, ভিতরে একবারে ফ্রেশ, অনেক বড়, এটা বিশাল।
হুম, অনেক বড়। এটা ওয়াশ করতে হবে আর।
এটা এটা আমরা ওয়াশ করে মোটা রেখে দিছি, এরকম ওয়াশ করি নাই।
জি,
এগুলা এখানে যা দেখে সবগুলো 2000 টাকা করে যান, 2000 2000 2000, এটাও নিলে 2000 টাকা দাম, বড়টা নিলে সেম প্রাইস।
2000। ওকে।
তার ছোটো একটা আছে, এটা 1500 টাকা ছোটোর মধ্যে।
1500। জি।
চার্জার ফ্যান এগুলো চালু আছে, তবে ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া বিক্রি করবো, যেহেতু গরমকাল চলে আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা ভাইয়া।
দাম 1500 টাকা। আচ্ছা যান 1000 টাকা যান।
এটা কারণে যে এখানে নবটপ কয়টা নাই, তবে এমনি জিনিস চালু কিনা।
আচ্ছা 1000 না, লক আর জিনিস চালু, লক না এগুলো, এটা হচ্ছে আপনার চার্জার, এটা লক না, এ সুইচ হচ্ছে এগুলা, এই দেখেন সুইচ হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা, 1000 বলছি, 1000। হ্যাঁ জি,
আচ্ছা জান এটা এগুলা চালু, এগুলো তাহলে এগুলা 1200 করে যান, 1200 টাকা করে।
এগুলো 1200। ব্যাটারি নাই নাই কিন্তু, তবে এমনি আপনি চালু করে দেখাবেন।
ব্যাটারি নাই কিন্তু, ব্যাটারি আমি চালু করে দেখাই, উনি যদি আমি চালু করে দেখাবো, কিন্তু ব্যাটারি নাই।
Okay, thank you.
তারপরে আসেন এটা দেখাই দেন ওয়াটার কুলার, এটা আপনার Hot, এটা আমরা হট হয় না, কোল্ড হয়, হ্যাঁ শুধু কোল্ডটা হয়, মানে এটা আমরা চালু করছি গরমটা হচ্ছে না, শুধু ঠান্ডাটা হয়।
Hot and cool. আচ্ছা আচ্ছা, শুধু কুল হয়, কুল হয়। হ্যাঁ। হুম হুম
অনেক বিশাল দেখেন বড়, 6000 টাকা অনলি মাত্র 6000।
অনেক বড়, 6000। ওকে।
শুধু গরম হয় না, ঠান্ডা হয়।
হুম, তার মানে হিটার প্রবলেম আছে, কম্প্রেসার ওকে আছে।
হিটার প্রবলেম আছে, কম্প্রেসার ওকে বিজা ঠান্ডা হচ্ছে।
জি,
ফিল্টার আগে এই ফিল্টারটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার 600 টাকা।
ফিল্টার 600। হ্যাঁ,
এবার আসেন র্যান্সের 8 KG washing machine, wash এবং ড্রাই,
washing machine, ওয়াশিং মেশিনের 7 দিনের গ্যারান্টি থাকবে।
7 দিনের গ্যারান্টি। আপনার কোথায় যান 7 দিনের গ্যারান্টি, 7 দিনের না যান 15 দিনের গ্যারান্টি।
হ্যাঁ, 15 দিনের গ্যারান্টি। Thank you.
খুশি হয়েছেন?
অবশ্যই।
নিবেন তো জিতবেন, না নিবেন তো ঠকবেন। 15 দিনের গ্যারান্টি।
হ্যাঁ, 15 দিনের গ্যারান্টি থাকবে, 15 দিন।
না চলে পাঠিয়ে দিবে লিটার, আরেকটা চেঞ্জ করবো, আরেকটা চেঞ্জ করবো 15 দিনের।
হ্যাঁ, আরেকটা চেঞ্জ করে দেবেন। হুম হুম
তাহলে প্রায় লাগতেছে কত? ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
গ্যারান্টি জন্য ৮,০০০ টাকা, গ্যারান্টি ছাড়া নিলে
তবে কাস্টমার যেন হয়রানি না হয়, আপনি জেনে শুনে একটা মাল কাস্টমার আবার ফেরত পাঠাইতে হবে এরকম মাল পাঠাবেন না, তাকে ডিটেলস বলে দিবেন।
যদি না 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 না, এই জন্য 15 দিনের গ্যারান্টি দিয়েছি, এগুলো সম্পূর্ণ চালু, 15 দিনের সম্পূর্ণ গ্যারান্টি, না চললে আবার রিটার্ন ফেরত।
আচ্ছা, ওকে, জি, ৮,০০০, ৮,০০০।
৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা যান, তিনটা সেম প্রাইস, না চললে আবার রিটার্ন ফেরত।
হ্যাঁ, thank you.
খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি আমার কাস্টমার খুশি হলে আমি খুশি।
এবার এটা একটা তো জিনিস দেখাই নাই, এই ওভেনটা দেখাই দেন, সিমেক্স দেখেন একবার ভিতরে বডিটা এসএস, সেরকম ওভেন আপনার micro plus grill SS body, ভালো জিনিসে ভালো দাম।
জি, SS body, হ্যাঁ, হুম হুম, জি,
একটা কথাই আছে না, জিনিস যেটা ভালো দামটা একটু বেশি।
হ্যাঁ, সেটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস ৫,০০০ টাকা।
৫,০০০, হ্যাঁ, না সেটা দাম হবে ঠিক আছে, তবে সেটা যেন আবার 3 গুণ না হয়।
না না ৫,০০০ টাকা না, এটা মাকে সার্চ দিলে কত আসবে না, সার্চ দিলে দেখতে পারবো নি, ২০,০০০ টাকার উপরে প্রাইস আছে এটার।
এটা ৫,০০০। আচ্ছা, হ্যাঁ, তাহলে ঠিক আছে।
আমি দিয়েছি ৫,০০০ টাকা।
জি,
তারপরে এয়ার কুলার ওয়ালটনের ৪,০০০ টাকা।
হুম হুম, ৪,০০০।
এবার ফুটেবল এসি দেখা যায়, এটা হচ্ছে ফুটেবল এসি গ্রি।
পোর্টেবল এসি। আমি ব্যাক সাইডটা দেখবো ভাইয়া, এসির ব্যাক সাইড দেখবো, কারণ আমাকে অনেক কাস্টমার।
হ্যাঁ দেখেন, আমি এটা চাকা ঘুরে দিয়েছি, দেখেন আমি সব কিছু দেখাই দিয়েছি, ঘুরে দেখাই দেন আপনি।
জি, তবে এই দেখা শেষ দেখা না, যিনি কিনবে তাকে আবার ভিডিও করে পাঠাবেন।
এটা চাকা আছে, অবশ্যই উনি দেখতে পারবে অবশ্যই।
হ্যাঁ,
এটা পুরো এক টনা বরাবর আছে, এক টনা, এক টনা বরাবরই আছে।
গ্রি, এটা গ্রি কোম্পানির এসি। হ্যাঁ, এটার দাম দিচ্ছেন কত?
এটাও যান 15 দিনের গ্যারান্টি, 15 দিনের ডাইরেক্ট গ্যারান্টি দেবো, আরেকটা শেষ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
উনি যদি বলে আমি নেবো না, টাকা রিটার্ন ফেরত দিয়ে দেবো।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
যদি বলে ভাই আমাকে দিয়ে না নষ্ট হয়েছে আমি নিবো না, টাকা রিটার্ন, তাই টাকা রিটার্ন দিয়ে দেবো।
কুরিয়ার রিস্ক কিন্তু আপনার, আমি আগেই বলছি, ভেঙে চুরে গেলে কিন্তু নেবে না, সোজা কথা।
পুরো ডিস্ক আমার ঠিক আছে, 15 দিনের ভিতর যদি নষ্ট হয়ে যায় পাঠিয়ে দিব, উনি সেম মাল আমার কাছে নাই, অন্য মাল দিব, অন্য মাল দিব, আমি নেবো না, তাহলে টাকা রিটার্ন ফেরত।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে, ফাইন, খুশি হলাম।
২৫,০০০ টাকা প্রাইস, একদম ২৫,০০০ টাকা, দামাদামি করতে পারবে না, আবার একদম ২৫,০০০ টাকা, যেহেতু গ্যারান্টি দিতেছি।
এটাতে ২৫,০০০ টাকা। জি,
আজ আমার গ্যারান্টি কিচ্ছু লাগবে না, তাহলে কত?
হুম,
২২,০০০ টাকা।
হ্যাঁ
যদি আমার গ্যারান্টি কিছু লাগবে না, নষ্ট হলে আমার ক্রেতা হয় আমার, তাহলে কত? ২২,০০০।
হ্যাঁ,
গ্যারান্টি সহকারে নিলে 15 দিনে ২৫,০০০ টাকা।
আচ্ছা,
হলে ওকে করেন, না হলে ওকে করিয়েন না।
ওকে, ঠিক আছে।
এটা দেখাই দেন, ন্যাশনাল মাইক্রো প্লাস গিলি দেখেন একেবারে ফ্রেশ, ৫,০০০ টাকা দেন।
জি জি,
পানির লেডে ওভেন দেবো, এসি ফুটেবল এসি এক টনা ম্যানুয়াল।
৫,০০০। হুম হুম, পোর্টেবল।
আমি একটু খুলে দেখাই, এটা হচ্ছে ম্যানুয়াল, হ্যাঁ বাটন, এটা হচ্ছে, এটাকে বলে ম্যানুয়াল বলে।
আচ্ছা, বাটনগুলো ম্যানুয়াল। জি, পলি লাগাই রাখছেন মনে হচ্ছে এখনই ভাঙ্গা,
এই দেখেন, এই দেখাই দেন, তারা বাঙ্গা না কি ভালো দেখাই দেন।
বাট জিনিস তো ঠিক আছে। হ্যাঁ
এগুলো সুইচ বানানো কোনো সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে এগুলোর আবার সুইচ টুইচ সব কিছু কাজ করবে?
১৮,০০০ টাকা। অবশ্যই অবশ্যই।
আমি একটু ঘুরে দেখি তো।
এই দেখেন
ঘুরতেছে, তবে একটু টাইট মনে হচ্ছে আমার কাছে।
না না, এটা দিয়ে কম্প্রেসার চালু হবে, এটা দিয়ে টাইম বাড়াবে, এটা দিয়ে স্পিডের।
আচ্ছা, হুম, স্পিড কন্ট্রোল করবে। হুম, এটার দাম বলছেন 18,000।
এটা দাম বলছে 18,000 টাকা। তারপর আরেকটা এটা দেখা যায় মিয়াকো মাইক্রো প্রাইস গ্রিল,
জি, হুম,
5,000 টাকা দাও।
ওকে।
এবার আসেন সিঙ্গারের 6 KG washing machine, digital washing machine, 15 দিনের গ্যারান্টি,
Digital washing machine. জি,
প্রাইস লাগতেছে 12,000 টাকা, একদম 12,000, 15 দিনের গ্যারান্টি হিসেবে।
12,000। আজকে আমার ভালো লাগতেছে শরীফ ভাইয়া।
হ্যাঁ, এই 12 টাকার জন্য তো বলতেছি।
জি
আবার এটা আছে আপনার সিঙ্গারের 7.5 কেজি, তাও 12,000 টাকা দাম, 15 দিনের Guarantee, direct guarantee.
জি, গ্যারান্টি। ওকে,
এটা দেখে, এটা শুধু ওয়াশ হবে, ছোটো বাচ্চা কাপড় শুধু ওয়াশ, 4,000 টাকা।
হুম, 4,000।
এই কফি মেশিনটা দেখাই নি, কফি দেখাই দিই আমি। এটা হচ্ছে কফি মেশিন, এই দেখাই দেন।
কপি, এই যে, হ্যাঁ, এটা চালু কিনা?
হ্যাঁ, কফি মেশিন এটা চালু, সম্পূর্ণ চালু। চালু করে দেখাই দেবো, অনেকে এখানে পানি গরম করে দেখাই দেবো। উনি যদি কফি নিয়ে আসে তাও বানাই ওনাকে খাওয়াই দেবো, বানিয়ে খাওয়াই দেবো।
আচ্ছা, হ্যাঁ
আপনি যদি এখন নিয়ে আসেন আপনাকেও বানিয়ে দিতে পারি, 15,000 টাকা।
হ্যাঁ, 15,000।
তারপরে এটা দেখাই দেন ওয়াশিং মেশিন 10 কেজি, 14,000 টাকা।
10 কেজি 14,000 টাকা।
আরেকটা জিনিস বলে দিই, এটা আমরা সার্কেল লাগাইছি, কিন্তু কাস্টমার কোনো কিছু না বলতে পারে।
সার্কিট লাগাইছেন না? তাহলে এটাতে যেহেতু সার্কিট লাগাইছেন, কাস্টমার এটা নিয়ে একটু সন্দেহ করতে পারে যে সার্কিটটা যদি নষ্ট হয়ে যায়, এটার গ্যারান্টি আপনি একটু বেশি দেন।
হ্যাঁ, সার্কেল লাগাইছি, সার্কেল নষ্ট হবে না, এই জন্য বলে দিলাম। বলছি না 15 দিন, বলছি না 15 দিন গ্যারান্টি, আর বলতে হবে শুধু আমরা সার্কেল লাগাইছি, সম্পূর্ণ কাজ করবে।
এটার গ্যারান্টি না 15 দিন। আচ্ছা, এটা তো 15 দিনের গ্যারান্টি আছে, সম্পূর্ণ কাজ করবে। ওকে,
এটাও সেম আমরা সার্কেল লাগাইছি, একটু দেখাই দিই।
জি, হুম,
আমরা শুধু সার্কেল লাগাইছি। এটাও দেখেন ভিতরে একটা ফ্রেশ 11 কেজি,
11 কেজি। তাহলে এটা কত?
এটা 18,000 টাকা।
18,000। ওটা কত বলছিলেন?
এটা 15,000, 10 কেজি, এটা 11 কেজি 18,000 টাকা।
15,000। ওকে, হ্যাঁ,
এটা তো বলছি।
হ্যাঁ, জি জি, 15,000।
কফি মেশিন এটাও সম্পূর্ণ চালু আছে, 15,000 টাকা। এবার টাকা গোনা মেশিন, এবার টাকা গোনা মেশিন আমার কাছে 3 পিস আছে, এগুলো বলে দিচ্ছি যেভাবে আছে এভাবে, কোনো গ্যারান্টি ওয়ান কিছু দিতে পারবো না, শুধু ডিসপ্লেটা দেখা দিতে পারবো।
জি, আচ্ছা, হুম হুম, 10,000।
এতটুকু মধ্যে প্রায় 10,000 টাকা।
হ্যাঁ, জি,
সাইকেল, এটা হচ্ছে সাইকেল,
হ্যাঁ,
দেখাই দেন একটু।
ব্যায়ামের সাইকেল। হ্যাঁ, জি,
হ্যাঁ, ব্যায়ামের সাইকেল, এখানে আমরা ব্যাটারি লাগে ডিসপ্লে আসবে ওটাতে, 8,000 টাকা।
আচ্ছা, 8,000। ওকে,
এবার কয়েকটা গিটার আছে দেখাই দিই।
গিটার এগুলো ভাইয়া, এগুলো
আরে এগুলো বিক্রি করবে স্ক্র্যাপ।
এই স্ক্র্যাচ,
আমার কথা হচ্ছে যে নেবে উনি স্ক্র্যাপে নেবে, দেখে শুনে যাচা বাছাই করে নিবেন,
হ্যাঁ, স্ক্রাব, এটার কি যাচাই করবে?
প্রাইস কমাই দেবো জান। আমি একটা বলকে দিচ্ছি একজন লেডিসে 5,000 টাকা, তা আমারটাতে তেমন খারাপ না,
জি বলেন।
দাম 2,000 টাকা
তবে আমি আমার ভিউয়ার্সকে বলবো, আপনি 1000 টাকা যদি দেয় তাহলে নিতে পারেন, তাও দেখে নেবেন।
নিয়েন।
এগুলো কিন্তু ভাঙ্গা, কিন্তু ভাঙ্গা।
এটা দেখেন বাঙ্গা, আমার কথা হচ্ছে বাঙ্গা, ভালো করে বিক্রি হতে 5,000 টাকা, এখন বিক্রি করতে 2,000 টাকা, 2,000 দুইটা একসাথে নিয়ে 3,000 টাকা দান।
হ্যাঁ, হুম, দুইটা একসাথে নিলে 1500 2000 টাকায় হলে আপনারা নেবেন, নয়তো নেবেন না।
আপনার বিশের জন্য বলে দিলাম। আচ্ছা নিয়ে যান, আচ্ছা আপনার কথা রাখবো 2,000 টাকা যান।
এবার ভ্যাকুয়াম মেশিন দেখাই দেন, শার্পের ভ্যাকুয়াম মেশিন 220 বলে সম্পূর্ণ চালু, 2000 টাকা।
হ্যাঁ জি জি 2000।
গিজার
হ্যাঁ হ্যাঁ জি।
এটা 15,000 টাকা, দেখেন সম্পূর্ণ এসএস 15,000 টাকা।
তারপরে?
তারপরে এইদিকে চলে আসেন, আবার এই থেকে শুরু করি। ইলেকট্রিক চুলাগুলো দেখাই দেন, ইলেকট্রিক চুলা এগুলো 110 ভোল্টের 1500 টাকা।
হ্যাঁ 1500,
সেম আরো আছে আমার কাছে সব 110 ভোল্টের 1500 টাকা করে।
1500। জি
হিট গান, হিট গানগুলো একটু খুলে দেখাই, তারপর বুঝতে পারবে।
জি। একটু একটা খুলে দেখান। হুম
এই দেখেন হিট গান, এটা ওয়াটার টু দেখাই দেন, 2000 ওয়াটের, 2000 ওয়াট।
জি। কই 2000 ওয়াট। হ্যাঁ জি।
দেখেন এটা স্পিড অনেক হেভি, এগুলো প্রায় 1500 টাকা।
হুম হুম। 1500
আর কেউ যদি বলে যে এগুলো নেবে সেকেন্ড হ্যান্ড নেবে, তাও সেকেন্ড হ্যান্ড আছে।
সেকেন্ড হ্যান্ডের দাম বলে।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড দেখাই দেন, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড 1000 টাকা।
জি। হুম হুম। তো এটা কটটা কই?
কটা আমি লাগাই দেবো, কট পাই নাই যেহেতু জাহাজের মাল, আমি কটা, আচ্ছা কটা আমি লাগাই দেবো যান 1000 টাকা।
আচ্ছা, কট একটা 20-30 টাকা হবে। জি, কত? 1000,
আর এটা নিলে 1500 বলছি না, আপনি 1200 টাকা, 1200 টাকা, 1000 টাকা।
1200। ওকে। তারপরে আর কিছু ভাইয়া?
আর তো কিছু নাই। আচ্ছা এগুলো দেখাই দেন, এদিকে কতগুলো গড়ি আছে।
ঘড়ি।
এটা হচ্ছে হেয়ার ড্রায়ার 1000 টাকা।
হুম হুম।
এখানে চাকু আছে, অনেক ডিজাইন রকমের চাকু আছে।
জি।
তারপর 12 ভোল্টের কতগুলো ফ্যান আছে, 12 ভোল্টের ফ্যান এগুলা।
হুম জি।
তারপর আপনার হিটার, এগুলো হচ্ছে কিমা মেশিন।
কিমা
তারপর গড়ি আছে, কতগুলো চাকু আছে এখানে, গড়ি দেখা দেন। আর একটা ম্যাগি আমি আছে চাক করার মেটাল লিটার,
মেটাল ডিটেক্টর। হুম
এটা চালু আছে,
হ্যাঁ, এটা চালু। জি ওকে।
ঠিক আছে।
হুম 500।
এটা 500 টাকা। একটা স্পিকার আছে খোলা, খোলা একটা স্পিকার আছে, এটা 300 টাকা।
জি। হুম আচ্ছা ওকে। তাহলে আজকে ভাইয়া শেষ করি। হ্যাঁ, তো আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সেই সাথে শরীফ ভাই একটু দূরে তো আমি আরও কিছু কথা বলে দিই, কারণ আমি চাইলে শরীফ ভাইয়ের সাথে আরও অনেক বেশি মানে দামাদামি এসে করতে পারি, তখন তো আর আমাকে ডাকবে না, কারণ ইউটিউবার তো অভাব নাই, অনেক ইউটিউবার আছে, তখন বলবে সুপার ব্লগ বেশি বাড়াবাড়ি করে, ওকে আর ডাকবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।